এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না। ধন্যবাদ।
उठाइए ना, उठाइए ना, उठाइए।
হ্যালো, হ্যালো, কে?
তুমি আমার চিনবো না জান?
হ্যাঁ, ওর কয় নাম্বারটা? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 10 নাম্বার পর্যন্ত আছে। আপনি কোনটা?
তোমার এত জানি না লাভ আছে।
না, কোনটা? 4 নাম্বারটা?
আর সাথে আসতে পারবা?
মানে বুঝলাম না। আচ্ছা যাই, কই আমু?
সাদে।
ছাদে? এই 2টা বাজে, অপে ছাদে আমু?
জান, তোমার সাথে দেখা করতে মন চেতাছে।
ও, দেখা করতে চাও? ও বুঝছি, আচ্ছা আইতাছি।
তাড়াতাড়ি আসো।
আচ্ছা দাঁড়াও, 2টা মিনিট দাঁড়াও, আমি আইতাছি। এত রাইতে আমার কয় নাম্বার হইতে পারে? আচ্ছা যাই দেখা করি, তার আগে ওর ফোন দিয়া লই। ওই মা, তুই কই রে? ও তাড়াতাড়ি আয়। ও তাড়াতাড়ি আয়। ওই যে দেখো ভাবি আইছে, চল সাথে দেখা করে আয়। আয়, হ্যাঁ, নামতাছি।
কি দোস্ত, কি করলি তুই? 2 মিনিট খাড়া, আমি আইতাছি, এক্ষুনি আইতাছি, খাড়া।
দূর বেটা, এত রাতে ফোন দিছস কি লেগা? আমি ঘুমাইতাছি না? রাইতে কয়টা বাজে দেখছো?
দোস্ত, তোর ভাবি ফোন দিছে, আমার লগে দেখা করবো, তাড়াতাড়ি আয়।
কি কইলি? খাড়া তো, আইতাছি, আইতাছি। আইতাছি, খাড়া।
এটি ভাল লাগে, দেখ কি এটা হইতে পারে। আচ্ছা, ওরা আইতাছে, যাই তাহলে ফ্রেশ মুরেশ হয়ে। দেখ, আমি বাইরে তাড়াতাড়ি, কিছু নাই তো। দূর। ও ভালো মতো মনে হচ্ছে, আবার যদি কোনো জায়গায় যাইতে চায় না, টাকাটা বের করলো। টাকাটা জানি কই রাখলাম, এই যে টাকাটা। হ্যাঁ, এই টাকা দেবো, এই যে বাইরে লইলি।
এই বেটা, তুই এনু কে?
তুমি এনে কে?
এই এত রাতে তুই এনু কে?
তুমি এনে কে কও, আগে সত্যি কথা কও।
এই বেটা, আমার তো রাহাতে ফোন দিয়ে ডাকছে।
তা আমারও তো রাহাতে ফোন দিয়ে ডাকছে।
চল, ওই যে রাহাত দেখা যাইতেছে, চল যাই।
চল।
কিরে দোস্ত, তোরা আইছো?
হ্যাঁ বেটা, তোর কি হয়েছে? তোর কি সমস্যা কর?
কিসে কিসে তোর সব জলদি কর।
হ্যাঁ, তোরা এত অস্থির হইছিস, আমি কইতাছি কাহিনী করছি কি। আরে কাহিনী হইছে কি জানোস, তোকে ভাবি আছে না, হঠাৎ করে রাইতে বেটা ফোন this, দেখো কি ওই যে সোনাকে সাথে আছে না,
হ হ, কস কি? হ হ,
হ্যাঁ হ্যাঁ, চল তো যাই দি।
ওকে সাথে যাইতে কইছে।
চল যাই দেখি,
হ্যাঁ যাইতে চল কি।
চল চল চল, কোন ওই সাথে।
গায়ে দেখি যদি গায়ে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চল।
আরে আমি তো ভয় পাই।
এই বেটা, তোর বই নিয়ে আসো, আমরা আছি না।
রাত মাত্র 2টা বাজে, থাক আর চল আয়। চল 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 চল, তাড়াতাড়ি।
চল জলদি চল চল চল।
হঠাৎ করে ডাকলো কেটে তুই বুঝিস না।
আরে উপরে জলদি।
তাড়াতাড়ি উঠ। হ্যালো, কই আমরা তো উপরে উঠছি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দেখতেছি।
এই বেটা রাত কই, রাত কই, রাত।
এই যে হেলে
ওই বেটা ওর গার্লফ্রেন্ড, এই বেটা চালু,
আরে ভাই খান আইতাছি আইতাছি। ওরে ভাই রে ভাই, যে ভয়ঙ্কর সাপ। আয় রে ভাই, আমার তো অপায় ডর লাগতেছে, আল্লাহ জানে কি না কি হয়ে যায়। কি রে ওটা, কি রে?
এই বেটা চালু আ।
হ্যাঁ আইতাছি আইতাছি, খারা খারা।
জলদি আয় না।
এই বেটা কই তুই? তো কই গার্লফ্রেন্ড কই নিয়ে আইছিস তুই?
আরে কোনো যাও না, দূর জিজা দেখা করতে গেছে, বুঝেছ না, মনে চুমা চুমা দিব মনে হয়, ইল্লে মনে হয়।
কই কই গার্লফ্রেন্ড কই?
এই যে দাস না কি সুন্দর মেকআপ করে এসে।
এই এটা তো তোর গার্লফ্রেন্ডের মতো লাগে না, এটা তো ভূত লাগে।
কি আল্লাহ দুস দেখ, 3টা বাজে রাত, এই বেলা বেটা কি কই?
তোরা বেটা কোন আদি যুগের ভূত মুদাইয়ের মানুষ বেটা, ভূত হইলে ওই যে বই খাতায় বুঝলে, ভূত মুদ আমরা মানি না, আমরা চাপ বেটা, আমরা সাহসী।
আচ্ছা চল তাহলে যাই দি, তুই আগে যা তাহলে,
চল তুই আগে যা।
দাঁড়া, আমি প্রপোজ করতে না, ফুল মনে নাই
তুই আগে যা।
না
ফুল তো আছে,
দূরে তোকে দ্বারা এক টাকা ময় না, ফুল নেই তোদের এক টাকা ময় না, দাঁড়া আমি যাই।
কিছুই নাই আমার কাছে, কিছুই নাই। তুই যা, যা তুই আগে।
জানু I love you, আমা গায়া।
বাইগান।
ওই বেটা যা, তুই যা।
জানো তুমি আমার এত দূর ডাকছো, আমি জানি তো তুমি আমার সাথে প্রেম করো, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই তোমার সাথে দেখা করার জন্য আমি রাত 2টা বাজে এসে পড়ছি। জানো I love you জানো, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথা বলছো না কেন? জানু হাম তেরে বিন রহ नहीं सकते, এ তেরা আশিক দিবানা, আশিক দিবানা,
তুই চল, ওই হেলা বোধ মাথা গেছে, আমরা পিছে বই নেই দেই কি করে ওই।
হ্যাঁ গেছে, চুপচাপ।
আশিক দিবানা, আশিক দিবানা। Hey baby come to Switzerland, hey baby আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you. রে এটা কেডা? এই পেতনি করে পেতনি, তুই আমার গার্লফ্রেন্ড হইতে পারছ না, তুই কেডা? নাম কোন আজকে পাড়া মেরালাম, নাম কো।
তুই আমারে চিনবি না, তোরে আমি ডাকাইছি, তোরে মাইরা লামু।
তোমার ডাকিস কে?
আমার কথা, আমি এটা আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতাম, আমার 5 নাম্বার গার্লফ্রেন্ডের লগে। কত আশা করে আইছি আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করবো। তোমার আশাটা ভাঙি, তোর তো আমি চিপে না খাইয়া দেবো। খাই না তোর ভাগ্য।
তোরে আমি
তোমার গার্লফ্রেন্ড আইনা দিবে, এত কিছু বুঝি না।
বাইগান।
আজকে না হলে তোমার ধাক্কা দিয়ে আলাই দিবি, তোমার গার্লফ্রেন্ড আইনা দিবে আজকে।
দেখ দেখ, এই হালা কি পাগল হইছে? ওই ওরা ধাক্কা মারবে, ওই যদি ওরা ধাক্কা মার ওই তো নিজেই পড়ে যাইবো।
ও ও এটাই তো বুঝতেছে না।
আল্লাহ চল।
আল্লাহ, ও চল আমরা জায়গা, আমরা জায়গা।
এই বেটা তোরা কই যাস? খাড়া, আজকে ওরা আমার খেলা দেখবি, তুই খাড়া যাইস না।
বাইগান।
আজকে দেখ ওরা আমি কি করি। তোর
চলো ভাই আমরা জায়গা।
এবারে খারাপ বোধ হালাই বোধ মাথা টাথা সব গেছে, বুঝছো?
ও আসলে আমার মাথা পাগল হয়ে গেছে গা।
এখন কি করবো আমরা?
কি করবো
খারাপ ভাবি, খারা খারা যাইস না, খারা আগে দিয়ে ওর কাহিনী গুলো দিই।
ভাই? আমি জায়গা, আমার ডর লাগতেছে।
হ্যাঁ বেড়া খারা, তুই আমার তুই কই যাস? খারা, ক্যামেরা লাগা, ক্যামেরা লাগা। খারা খারা, তুই সবাই আসবে সব।
বাবা রে বাবা,
কি করা যায় আমার তো ভাই 2টা বাজে তুই ঘুমতে উঠে আমার ডাকাইছ, তোর তো আমার চিপালা খাইয়া দেওয়া উচিত ছিল, তোর আমি খাই নাই। আমার 5 নম্বর আমার জীবন আমি একটা প্রেম করতে পারি না, ফেসবুকে যেটি প্রেম করছি সব পিয়ালার পোলা আমার টাকা সব খেয়াল লাইছে, আর তুই আমার বেমানিটা করবি আমি ভাবতেও পারিনি। তুই ভূত হইছ দেখে তোর আমি ছেড়ে দিব, আজকে তোর আমি বিয়া করবো। এই মালা লয় আয়।
হালাই বোধ পাগল হয়েছে, ভূতরে গুলো বিয়ে করবো, শালা সত্যি গেছে, বুঝছো?
ওর লগে তো থাকাই যাবো না।
হয়তো তুই যাইস না, তুই যাইস না, চিপস নিয়ে আসিস, চিপস খা ধর, খারাপ চিপসটা ছিঁড়ে
ও আমরা কি
বাইগান।
ল।
No, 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 no.
আল্লাহ গো, আস্তে।
মালা লইতে গেছি, তোরা এদিকে চিপস খা, কটা দিয়া খা, যা লাগবে কটা দে। আর দোন মাঝে মালা লয় না দিবি না, জন মালা লয় যা। আর আজকে বিয়া করবো, দেয়া করে কেমনে বিয়া করি। পুষ্পা ভাই ঝুঁকে জানাই সাল, আজকে ওরা বিয়া করে ইসা।
ভাই?
আরে বেটা তোর লইবি না না যা তোরা জাগা, তোরা আমার ডরপকের গোষ্ঠী দেখিলাই। দেখ আজকে আমি সাহস করে তার পূর্বা দেওয়া জনজিংয়ের বাচ্চা হয়েছে এমনি এমনি, খালি দেখ তুই, তোরা যা তুই যা। তাহলে চলো তোমার সাথে আমার আজকে বিয়ে হবে।
আরে বেটা পুরো পুরো বাংলাদেশ আমার ডরা ভাই, তুই অন্তত একটু ডরা। পুরো দিলি তো পুরো ভূতের মান সম্মান দেখাইয়া।
আরে বেটা তোর মান সম্মানের গোষ্ঠী রেখে নাই, চল তোর আজকে আমি বিয়া করবোই করবো। যা হোক সাত সমুন্দর পার কারকে যে যাবে, তোর আমি আজকে বিয়া করবোই করবো, ভাই যা হোক এতে।
এতদিন আছে রূপ দেখাইনি, দাঁড়া তোর আমি দেখাইতাছি। তুই আমার বিয়া করতে চাস, বেশি প্যারা উঠে গেছে তোমার না? আমার বিয়া করবা, তোমার বিয়া করার স্বাদ মিলাইতেছি, চলো। উপরে আসমানের মধ্যে দুজন মিলে বিয়া করবো, মা আমার লগে মরতে হইব। আও চলো।
কি আমার তোর উপরে বিয়া করতে মানে মরতেই বা আমার। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন কুল্লি জামবি ওয়া আতুবু হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাজিউন। চল ভাই তোর আর বিয়া করবো না, তুই যা ভাই। তুমি আমি মরতে চাই না, আমি অন্য লাগলে অন্য একটা প্রেমিকা ধরে বিয়া করালাম।
রে তুই আমার বিয়া করতে চাস? অনেক তো বিয়া করার স্বাদ হচ্ছে না, বিয়া করবা, চলো উপরে যে বিয়া করবো। চলো।
আমি আস্তে আস্তে ভাই গেছে ভাই গেছে গে।
আর জীবনে আমি মাইনছি আর জীবনে ভূত করে বিয়ে করতে যাবো না ভাই, ছেড়ে দে ভাই, ভাই আমি আর জীবনে ঘুরবো না ভাই, ভাই ভাই মাফ করে দে ভাই। আর জীবনে ভূত বিয়ে করবো না।
খতম। আমার বেশি বিয়া করার শখ হচ্ছিল না, ভূতের মানে যত খাওয়া দিয়েছিলি মর এবার। হ্যাঁ।
তো গাইস, দ্বিতীয় পার্টটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখুন, জানি দ্বিতীয় পার্ট ছাড়লে সবার আগে যেন আপনার কাছে যা পৌঁছায়। তো তাড়াতাড়ি বেল আইকনটা বাজিয়ে রাখুন। আর আমরা অতি শীঘ্রই আমরা আরো চেষ্টা করবো অনেক তাড়াতাড়ি দ্বিতীয় পার্টটা ছাড়ার। তবে আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।